সিঙ্গেল বড়শি, ডবল বড়শি আছে, সিঙ্গেল টোপ লাগাচ্ছি, টোপ লাগানোর টাইম দিচ্ছে না।
তো এই
এই যে
বসার সিস্টেমটা কীরকম হবে?
ঠিক আছে, বসার সিস্টেম আমি পুরো পরিষ্কার করে দেবো পুকুর পাড়। যদি কেউ মনে করে যে এসে আমি ওই জায়গাটা বসবো, সে বসতে পারবে।
মানে যে আগে
তাছাড়া আমি কোনো সিট না।
আপনারা ব্যাকে এখন যে পুকুরটি দেখছেন এটি রঙ্গপুর মনিরুল ভাইয়ের দ্বিতীয় পুকুর। এই পুকুরটির স্থান নীলগঞ্জ রঙ্গপুর মসজিদের কাছে মনিরুল ভাইয়ের দু নম্বর পুকুর নামে পরিচিত। এই পুকুরটি এই প্রথমবার খুলছে, এর আগে কোনোদিন এই পুকুরটিতে পাশ চলেনি, সম্পূর্ণ নতুন পুকুর। এই পুকুরটি খুলছে এপ্রিল মাসের ছ তারিখ দু হাজার পঁচিশ রবিবার। এই পুকুরের টিকিট মূল্য করা হয়েছে একটি ছিপ ছশো টাকা এবং দুটি ছিপ এক সিট থেকে ফেললে হাজার টাকার বিনিময়ে আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরে কোনো রকম চার মশলা করা যাবে না এবং ছিপ ফেলার সময় সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। সিট সব বুকিংয়ের মাধ্যমে দেওয়া হবে, আপনারা যার যেমন খুশি ইচ্ছা সিট বেছে নিয়ে বুকিং করতে পারবেন। প্রয়োজনে আপনারা পুকুর পাড়ে এসে নিজেদের পছন্দ মতো সিট দেখে বুকিং করে যেতে পারবেন। সিট বুকিং করার সময় অগ্রিম তিনশো টাকা দিয়ে আপনাকে সিট বুকিং করতে হবে এবং বাকি টাকা সিটে বসার আগে আপনাকে মিটিয়ে দিতে হবে। এই পুকুরে সিট সংখ্যা তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো হতে পারে। এই পুকুরে কিছুদিন আগে আমরা গিয়েছিলাম কেমন কি মাছ খায় সেটি দেখার জন্য। তো ছিপ ফেলে যেটা দেখলাম বেশ ভালো মাছ খাচ্ছিল, টোপ ফেলার মতন টাইম দিচ্ছিল না। আর একটা কথা, আমরা যেহেতু ফাঁকা পুকুরে বসেছিলাম একা, সেই ক্ষেত্রে আপনারা সকলেই জানেন যে ফাঁকা পুকুরে একটা ছিপ পড়লে কেমন কি মাছ খাবে। তাই আপনাদের কাছে বলছি, আপনারা যেন আমার এই ভিডিও দেখে কিংবা আমার কথা শুনে সিট বুকিং করবেন না। আপনারা সম্পূর্ণ নিজ নিজ দায়িত্বে ভেবে চিনতে তবেই সিদ্ধান্ত নেবেন এই পুকুরে আপনারা ছিপ ফেলতে আসবেন কি আসবেন না। আর এই পুকুরে বসার জায়গা নিয়ে একটু অসুবিধা আছে, মনিরুল ভাই যতটা সম্ভব পরিষ্কার করে বসার জায়গা করে দেবে বলেছে। তাছাড়াও আপনাদের কাছে অনুরোধ, আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই একটিবার পুকুর পাড়ে এসে আপনারা সিট পছন্দ করে যাবেন যে আপনারা সেই জায়গা থেকে ছিপ ফেলতে পারবেন কি পারবেন না। এই পুকুরে মাছ বলতে রুই, কাতলা, মৃগেল, আমেরিকান রুই, লাইলন টিকা, মনোপিয়া, বাটা, পাঙাশ, রূপচাঁদা এই ধরনের মাছ আছে এবং কিছু বড় গ্লাস কাপ ও ব্ল্যাক কাপ মাছ এই পুকুরে আছে। তাছাড়াও এই পুকুরটিতে আবার নতুন করে মাছ ছাড়া হয়েছে, সেই ভিডিওটি কিছুদিনের মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সেই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে এই পুকুরে আবার কতটা কেমন মাছ দিয়েছে।
এই পুকুরে প্রথম দিন যদি সব সিটেই তেমন মাছ না খায়, সেই ক্ষেত্রে পুকুর মালিক একটা সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে। তো দেখা যাক মনিরুল ভাইয়ের এই নতুন পুকুর ওপেনিংয়ে কেমন কি মাছ খায়। আমরাও এই পুকুরে বসছি এই দিন, কতটা কেমন মাছ ধরি এবং শিকারীরা কতটা কেমন মাছ পায় সেটি অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো।
ভালো পারতো না, ভালো পারতো না, ভালো পারতো না।
আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারেন। আর এই মনিরুল ভাইয়ের পুকুরে আসার যে পথ নির্দেশ, আপনারা সকলেই জানেন যে মনিরুল ভাইয়ের পুকুরটি কোথায়। তাছাড়াও আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন, এই পুকুরে আসার লোকেশান এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশান ধরেও এই পুকুরে আসতে পারবেন। আর বন্ধুরা, এই দিন আমরা এই পুকুরে টেস্টিং করছিলাম কেমন কি মাছ খেলো, সেই ভিডিওটি আজ তোমাদের সামনে তুলে ধরেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন কেমন কি মাছ এই দিন টেস্টিংয়ে খেয়েছিল। এই পুকুর মালিক মনিরুল ভাই, তার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনারা এই নাম্বারে ফোন করে সিট বুকিং এবং পুকুর সম্বন্ধে আরও কিছু যদি জানার থাকে আপনারা জেনে নিতে পারবেন।
জোড়া খাচ্ছে তো, স্টিপের মাথা না ভাঙে।
এই যে সিঙ্গেল বড়শি, ডবল বড়শি আছে, সিঙ্গেল টোপ লাগাচ্ছি, টোপ লাগানোর টাইম দিচ্ছে না।
তো
এই যে সিঙ্গেল বড়শি, দুজনে একসাথে
আর দুজন একসাথে
দুজনে একসাথে ফেল দেখ,
ফেলছে।
কাজ আমার চারটে কাছে পড়ে গেল।
এই যে, এই যে দেখো, এই একটা হয়েছে।
একটা হয়ে গেল। এবারে মাছ ভাই কি কি আছে?
মাছ, রুই, মৃগেল, কাতলাও আছে, গ্লাস কাপ, ব্ল্যাক কাপ আছে। কিন্তু ওই পুকুরে যেটা গ্লাস কাপ ব্ল্যাক কাপ কম ছিল, কিন্তু এই পুকুরে গ্লাস কাপ আছে, ব্ল্যাক কাপ আছে।
গ্লাস কাপ ব্ল্যাক কাপ তাও কতটা হবে?
তাও চল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিস গ্লাস কাপ আছে।
ওজন কিরম হবে?
আর গ্লাস কাপ সব আটশো নশোর উপরে, এক দেড় কিলো পর্যন্ত।
হ্যাঁ।
আর ব্ল্যাক কাপ আছে সাত আটটা আছে, সব এক কিলো।
আর আর এক যেটা কথা, পুকুরের পজিশান দেখছি বসার একটু ডিস্টার্ব আছে।
বসায় একটু ডিস্টার্ব আছে, কোনো সিট নাম্বার আমি করবো না,
আচ্ছা,
যেহেতু এখানে অনেক অনেক লোক চেনেন, জানে না হয়তো এই পুকুরটা, আমার অনেক কেউ জানে।
এটা এই পুকুরটা তো নতুন পুকুর একদম।
এই পুকুরটা পুরো নতুন পুকুর, সবাই খোলার জন্য বলছে, ঠিক আছে।
তা বসা বসার সিস্টেমটা কিরকম হবে?
বসার সিস্টেম আমি পুরো পরিষ্কার করে দেবো পুকুর পাড়। যদি কেউ মনে করে যে এসে আমি ওই জায়গাটা বসবো, সে বসতে পারবে।
মানে যে আগে সিট নাম্বার থাকবে না, আগে এসে যে যার মতো বসতে পারে।
তাছাড়া আমি কোনো সিট নাম্বার দেবো না। আগে এসে বলতে এটা কি, যদি আমি চারটে থেকে বা সাড়ে চারটে থেকে টাইম দিই, তার আগে ফেলা যাবে না। আসতে পারে আগে, সেই জায়গাটা চুজ করে রাখতে পারে, কিন্তু তার আগে ফেলা যাবে না।
আচ্ছা,
আর যদি কেউ আগে থেকে বলে যায় যে আমি এই জায়গাটায় বসবো, তার জন্য
ধরো হ্যাঁ এই কথাটা, ধরো কেউ আগে পুকুর পাড়ে এসে দেখলো যে এই সিটটা পছন্দ হয়েছে, যে এই সিটটায় বসবে, যদি পয়সা অ্যাডভান্স করে যায় সেই সিটটায় সে বসতে পারবে।
হুম হুম হ্যাঁ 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 অবশ্যই
আচ্ছা, কেউ যদি সিট বুকিং করে যায় এই সিটটায় বসবে, সেই ক্ষেত্রে বসতে পারবে।
সে বসতে পারবে। আর কেউ যদি মনে করে যে এই সাইড ফাইডগুলো পরিষ্কার করে আমি নিজেরাই বসবো, সেও চেষ্টা।
আর ওই পারে যে সিটগুলো আছে দেখতে পাচ্ছ, যদি যদি মনে করেন যে আপনারা নিজেরা জায়গা পরিষ্কার করে নিয়ে বসবেন, আপনারা বসতে পারেন।
ওই পারে ডিপ আছে কিন্তু আগে বলে দিচ্ছি,
এ হচ্ছে পুকুর মালিক মনিরুল ভাইয়ের বক্তব্য।
তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট রাখবো।
পঁয়ত্রিশটা সিট রাখবে যাতে একটু ফাঁকা ফাঁকা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁকা ফাঁকা থাকে।
আচ্ছা,
সিট সংখ্যা রাখবো ছশো টাকা। কেউ যদি মনে করে যে আমরা একই জায়গাতে দুজন ফেলবো দুটো ছিপ, তাহলে তার হাজার টাকা নেবো দুটো ছিপ।
হ্যাঁ, আচ্ছা, মানে একই সিটে যদি দুটো ছিপ ফেলে একই জায়গায় ফেলতে হবে হাজার টাকা করে, আর যদি কেউ সিঙ্গেল ছিপ ফেলে সেক্ষেত্রে ছশো টাকা।
তাহলে হাজার, হ্যাঁ ছশো টাকা। কিন্তু ডবল ফেলা যাবে না, ডবল ফেলে কিন্তু ডবল টাকা নেবো, আগে বলে দিচ্ছি।
আর এক সিট থেকে ডবল ফেললে ডবলের টাকা দিতে হবে হাজার টাকা।
এতক্ষণ ধরে ডুবিয়ে নিয়ে গিয়েও তাও কাজ করতে পারেনি।
আরও জাড়াবে।
কিলো দেড়েক হবে।